হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
সহস্রাংশু
তো কার্তিক পুজো মানে কার্তিক যে ব্রত যারা রাখেন, যে মেয়েরা বা মায়েরা যে কার্তিক ব্রত রাখেন, তার যে একটা আনন্দ, মানে তার যে একটা পুজোর মধ্যে মুগ্ধতা, সেই মুগ্ধতা আমি আজকে তুলে ধরেছি আপনাদের সামনে।
তেজরাশি জগৎপতে অনুকম্পয় মাং ভক্তা গৃহাণর্ঘম নমস্তুতে। অর্ঘ্যম গ্রহাণ দেবেশ
তো কেমন লাগছে এই ভিডিওটাতে যে পুজোর অনুষ্ঠানটি করা হয়েছে, সেই ভিডিওটা যে আমি আজকে তুলে ধরেছি, তো সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে একটু জানাবেন।
গন্ধপুষ্পা শতৈকব করুণাং কুরু মে দেব গৃহাণর্ঘম নমস্তুতে।
তো দেখতেই পাচ্ছেন এই জাস্ট পুজোর এটা শুরু, এরপরই হবে মানে যেটা কার্তিক ব্রতর যেটা মানে একদম লাস্টের দিন, যেটা পূর্ণিমার দিন, যে একটা
সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতে অনুকম্পয় মাং ভক্তা গৃহাণর্ঘম নমস্তুতে। অর্ঘ্যম গ্রহাণ দেবেশ গন্ধপুষ্পা শতৈ সহ করুণাং কুরু মে দেব।
যে শোলের নৌকা বানানো হয়। আগে তো আমরা শোল পেতাম, শোলের শোল দিয়ে সেটাকে কেউ বানাতো মন্দির বানাতো, কেউ হয়তো ঠাকুরের মানে বিভিন্ন রকম জিনিস বানানো হতো, কেউ নৌকা বানাতো, কেউ জাহাজ বানাতো।
সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতে
তো আমরা আজকে বানিয়েছি। এখন তো সেই শোল টোল অনেক কিছু আয়োজন হয়, সেগুলো তো পাওয়া যায় না এখন।
অনুকম্পয় মাং ভক্তা গৃহাণর্ঘম নমস্তুতে।
এখন ওই থার্মোকল পাওয়া যায়। তো সেই থার্মোকল দিয়ে আমরা কেউ আমরা নৌকা বানিয়েছি, নৌকা বাড়ি বানিয়েছি, কেউ মন্দির বানিয়েছি, কেউ ঘট ঠাকুরের ঘট বানিয়েছি, কেউ সিংহাসন বানিয়েছি।
অর্ঘ্যম গ্রহাণ দেবেশ গন্ধপুষ্পা শতৈকহ করুণাং কুরু মে দেব গৃহাণর্ঘম নমস্তুতে।
তো সেইগুলো আমরা ওটার মধ্যে প্রদীপ আর কিছু খুচরো পয়সা ওইগুলো রেখে আমরা ওগুলোকে ভাসাবো। তো সেই ভাসানোর যে আয়োজন, তো দেখতেই পাচ্ছেন আমার জেঠিমা মায়েরা, ওরা পূর্বপুরুষ ধরে ওরা এগুলো সব করে আসেন, আর তারাই এইসব জানেন। কারণ এখনকার দিনে তো আধুনিক যে মানে অনুষ্ঠান সূচি, তাদেরকে ছাড়া কোনো অনুষ্ঠানই করা যাবে না, কারণ তারা অনেক কিছু জানে। আর এখনকার যে মেয়েরা বা মায়েরা, তারা এতটা মানে জ্ঞানী গুণী নন যে সব কিছুই জানেন, তো ওনারা অনেক কিছুই জানেন। তার ক্ষেত্রে পুজোটা এত দূর পর্যন্ত করা হয়েছে, লাস্ট পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। তো দেখতে পাচ্ছেন মায়েরা কিভাবে এই পুজোটাতে মানে অংশগ্রহণ করে, কিভাবে আনন্দের সঙ্গে উপভোগ করছেন এই পুজোটাকে। তো আমি চাইবো এই পুজোটাকে সবাই, আপনারা সবাই দেখুন। আর আমার এই চ্যানেলটা নতুন, তাই সবাই একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন যে আমার ভিডিওটাতে কোনটাতে কোথাও কোনো অসুবিধা হচ্ছে, কোন ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে। তো সবাই একটু আমার ভিডিওগুলো দেখবেন, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানানো হয়। তো সেক্ষেত্রে সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলটার বেল বাটনটাকে অন রাখবেন। তারপর যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব, সর্বপ্রথমেই আপনারাই দেখতে পাবেন। আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন আমার এই ভিডিওগুলো।
তুলসীর পাতা এখানে দিয়ে দিয়ে গিরি কেটে ভালো হয়েছে না গিরি
দুবার একবার সরিগলা রথের করছিনি।
এই মা মা মা
চলে চলে আর রস র ଟିକେ ର ମୁଁ ତୋତେ ଦେବି। এ বাতাসর পারি আর ଟିକେ ପାରି ଚାଲିକିନା ଆସା ବାଡ଼କେ ଯାଇଛି।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কটলে তুই তো তোর ছাড়বি নগদে। হ্যাঁ যাও, এ চব না, আগো আগো আগো, চলো। কটা ধরবে, কটা ধরবে, তারপর জলটা বসিয়ে দেবো। হ্যাঁ লে, তোর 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 ভিডিও করলে। এ তার তার ভিডিও কর দে, তার তার ভিডিও কর দে।
ধারা আসি যাଉଛି। কাকি কাকি সব খুঁটা ঘরে লাগিয়ে দাও। কমাটা লিখেছে।
না।